Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আর আজকে সকালে ব্রেকফাস্টে বানিয়েছি লুচি আর ঘুগনি। তো আজকের ওয়েদারটা কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা, সারাদিন বৃষ্টি হচ্ছে, বেশ ভালোই। এতদিন তো গরম ছিল। তারপরে তো দেখো ছাদে গেছি জামা কাপড় নিয়ে, কিন্তু ছাদে তো আর দিতে পারবো না, তো ছাদের ওপর একটা ঘর ছিল, সেখানে জামা কাপড়গুলো দিয়ে এলাম। আর তারপরে তো দেখো চলে যাব এখন দুপুরে রান্নার জন্য। তো আজকে দুপুরে রান্না করে মানে কি করব দেখো, এই যে ডাল বসিয়েছি, ডালটা সিদ্ধ করতে। তো এখানে আমার ডাল রান্নাটা মানে ডাল রান্না বলছি, সিদ্ধটা হচ্ছে। আর আজকের ভিডিওটা কিন্তু একদম ছোট, চার মিনিটের, সবাই কিন্তু ফুল ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করে দেখবে না। আর সবাই লাইক দিয়ে দেখো, ঠিক আছে? আর তারপরে ডালটা দেখো সিদ্ধ হয়ে গেছে, আর ডাল রান্না এখানে আমার কমপ্লিট, একদম সুন্দর মুসুরির ডাল গাঢ় গাঢ়। আর তারপরে দেখো এখানে আলু ভাজা বসিয়েছি, আর ডালের সাথে তো আলু ভাজা না হেল মানে না হলে আমার চলবেই না। তো এখানে আলুগুলো বেশ কড়া কড়া করে ভেজে নিলাম। আর সাথে রান্না করব ডিম, এগ কারি করব। তো তার জন্য এখানে দেখো ডিমগুলো আমার এখানে সব সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি খোসাটা ছাড়িয়ে নেব। তো এখানে দুটো করে দিয়েছি, সবাই দুটো দুটো করে খাবো। তো এই যে খোসাটা ছাড়ানো হয়ে গেছে। আর তারপরে দেখো ডিম রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। তো দেখো ডিম রান্নাটা কেমন হয়েছে অবশ্যই বলে কিন্তু। এরকম এগ কারি খেতে কার কার ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে। তারপরে আজকে সারাদিন তো নন্দিনীর পড়া নিয়েই ব্যস্ত ছিলাম, কারণ কালকে নন্দিনীর এক্সাম আছে। তো চলো তোমরা ভিডিওটা দেখো নন্দিনী কি করছে।
আমি তাই জন্য পরে নিচ্ছি হাতের ব্যান্ডগুলো, যদি সমস্যা না যদি না হয়। এই যে নিয়েছি পরে, এই যে এখন আমি গাড়ি চালাবো। এই যে আমার গাড়ি হ্যান্ডেল, এই যে সাথে আবার একটা পকেট পটাটা পকেটটাও নিয়েছি,
ফ্ল্যাগ।
ফ্ল্যাগও নিয়েছি, যদি গাড়ি চালাতে চালাতে ঈশ্বরের নাম মনে পড়ে তাই জন্য। পিপ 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 সরে যান, যাচ্ছি নেপালে যাচ্ছি।
তোর নাকি কালকে পরীক্ষা, তুই এখন এইসব করিস, সারাদিন বই না পড়ে নেপালে যাচ্ছিস।
আর নেপাল তোমার জন্য আমি এক কোটি সোনা আনতে যাচ্ছি, তুমি সোনা খেতে ভালোবাসো তো তাই জন্য।
তো তারপরে দেখো নন্দিনী তো খেলা করছে, আর আমি আবার ছাদে এলাম, পুরো অন্ধকার হয়ে গেছে, কারণ উপরে জামাটা আছে নন্দিনীর, কালকে তো স্কুল সাদা ড্রেসটা ধুয়ে দিয়েছিলাম, আর সেইটা এখন নিয়ে আসবো। সারা রাত ফ্যানের নিচে ঘরে থাকলে শুকিয়ে যাবে, তো সেই জন্য গেছিলাম ছাদে। আর তারপরেই দেখো আকাশটা পুরো অন্ধকার হয়ে আছে। তারপরে তো এলাম, আর এসে আমি কি করেছি দেখো, লঙ্কা আর পেঁয়াজ তেল দিয়ে মুড়িটা ভাজা করেছি। তো এইভাবে খেতে কার কার ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে। তো এই যে দেখো পেঁয়াজ লঙ্কা দিয়ে মুড়ি ভাজা খাচ্ছি। আর তারপরে নন্দিনীর বাবার জন্য বানিয়ে দিয়েছি সুজি, উনি তো আবার সুজি খেতে ভালোবাসে, তো ওনার জন্য বানালাম সুজি। আর আমি একটু মানে এটা সন্ধ্যাবেলায় ইভিনিং স্ন্যাক্সে এটা খেলাম। আর তারপরে রাতের বেলায় নন্দিনীর পড়া হয়ে গেছে, পড়াতে এসেছিলো, তো ও দেখো কি দিয়ে রাতে ডিনার করছে। তো এই যে ডিম ভাজা করে দিয়েছি, আর আছে দু প্যাকেট লেস। তো এই যে খাচ্ছে আর মোবাইল দেখছে। তো চলো আজকের পুরো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করে জানিও। তো কালকে আবার দেখা হবে অন্য ভিডিওতে। টাটা, বাই।